দর্শক, আমি বরাবরই একটি কথা বলি, সৃষ্টির সেরা জীব হলো মানুষ, আর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষই হলো শ্রেষ্ঠ খারাপ। কেন এই কথাটি বললাম, তারই বাস্তব চিত্র কিন্তু আমরা সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর সাথে আমরা মিল খুঁজে পাই। যদি একটু বলি যে নয় জুলাই যে দেশে চাঞ্চল্যকর দুটি ঘটনা, নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, একটি হচ্ছে ঢাকায়, পুরান ঢাকায়, আরেকটি হচ্ছে চট্টগ্রামে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে ঢাকার যে পুরান ঢাকার যে ঘটনাটি ভাইরাল হয়েছে, ব্যবসায়ী সোহাগকে কিন্তু অনেকে বারো তেরো জন মিলে তারা পাথর নিক্ষেপ করে নানাভাবে টর্চার করে তাকে মেরে ফেলেছে। আরেকটি ঘটনা হচ্ছে চট্টগ্রামে একই দিনই কিন্তু নয় জুলাই দুটি ঘটনার সূত্রপাত। আরেকটি ঘটনা হচ্ছে চট্টগ্রামে বাইজিদের রূপাবাদে পাহাড়িকা হাউজিং সোসাইটিতে একটি ফ্ল্যাটে কিন্তু দশ বছর সংসার করার পরে সুমন মিয়া নামে এক ব্যক্তি, তার বাড়ি হচ্ছে কুমিল্লায়, সে ফাতেমা আক্তার, তার স্ত্রীর নাম হচ্ছে ফাতেমা আক্তার, ফাতেমা আক্তারকে মেরে এগারো টুকরো করে সে এই এই লাশকে গুণ করার চেষ্টা করেছিল। কিন্তু কোনো ঘটনাই কিন্তু আসলে ধামাচাপা থাকে না, সত্য একসময় প্রকাশ পায়। সেই কারণেই কিন্তু ওই ওই ফ্ল্যাটের যে দারোয়ান ছিল, কেয়ারটেকার ছিল, সে কিন্তু টের পেয়ে সেখানে খোঁজে যায়, যে গিয়ে সুমন মিয়ার অস্বাভাবিক আচরণে তিনি বুঝতে পারে এবং তিনি সাথে সাথে দরজাটি লক করে লক করে এলাকার এলাকাবাসীকে জানানোর জন্য সে আবার নিচে আসে, ফ্ল্যাটের নিচে আসে। তো তখনই কিন্তু এই সুমন মিয়া অতি চালাক, সে সে ওই দশতলা ওই ভবনের দশতলার যে ফ্ল্যাটটি ছিল, ওই ফ্ল্যাটটি থেকে সে কিন্তু জানালা দিয়ে অথবা বারান্দার যে গ্রিল, এই গ্রিল দিয়ে কিন্তু সে কেটে নেমে যায়। সে আসলে সুমন মিয়া অতি দুর্ধর্ষ, সে পিক আপ চালক, পিক আপ চালানো আমার মনে হচ্ছে সে কিন্তু মনে হয় যে নেশা করে, কারণ যারা নেশা করে তাদের কোনো বিশ্বাস নাই। আপনি চিন্তা করতে পারেন যে দশটি বছর সংসার করার পরে সে তার স্ত্রীকে এভাবে নির্মমভাবে হত্যা করে, এটি কোনো সুস্থ মানুষের কাজ নয়, এটি অবশ্যই একটি নেশাগ্রস্ত মানুষের কাজ। কারণ পৃথিবীতে সব মানুষের বিশ্বাস থাকলেও নেশাড়ি এবং জুয়াটি এই দুটি মানুষের কিন্তু কোনো বিশ্বাস নেই। তারা যেই কোনো সময় আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তারা যেই কোনো সময় যেই পাতে খায় সেই পাতে আবার সে পায়খানা করতে পারে। দর্শক, আসলে শুনতে একটু খারাপ লাগলো এগুলো, এই কথাগুলো কিন্তু আসলে সত্য। এই সুমন মিয়া আমার মনে হচ্ছে সে নিশ্চয়ই নেশাখোর, যার কারণে সে দশ বছর সংসার করার পরও তার স্ত্রীকে কিন্তু সে খুন করে এগারো টুকরা করেছে। আমরা স্বাভাবিক সাধারণ মানুষ স্বাভাবিকভাবে একটি মরদেহ যদি দেখতে পাই তাহলে আমরা ভয় পাই, কিন্তু সে একটি মরদেহ খুন করার পরে আবার তাকে এগারো টুকরা করে এই লাশ গুম করার চেষ্টা করেছিল। কিন্তু আমরা আমরা কিন্তু একটি মানুষের সাথে যখন থাকি, মানুষ বাদ দিয়ে যদি একটি কুকুরের সাথে যদি আমরা এক সপ্তাহ থাকি, এই কুকুরের প্রতি কিন্তু আমাদের একটা মায়া লেগে যায়। এই কুকুরকে কিন্তু আমরা অনেক আদর যত্ন করি, তাকে কিন্তু আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। কিন্তু এই সুমন মিয়া কতটা নৃশংস হলে, কতটা খারাপ হলে সে এই কাজটি করতে পারে। তার সে দশটি বছর একটি মেয়ের সাথে সংসার করে, এই ফাতেমা নামের মেয়েটা মেয়ের সাথে সংসার করে সে তাকে এগারো টুকরো করে নৃশংসভাবে নির্মমভাবে তাকে হত্যা করেছে। শুধু এটিই নয়, তার যে একটি ছেলে ছিল, আট বছরের সন্তান ছিল, সন্তানটির কথা একবারও সে চিন্তা করলো না যে এই সন্তানটির ভবিষ্যৎ কি হবে, এই সন্তানটির মুখের দিকেও সে একবার তাকালো না। তাহলে কত খারাপ হলে এই সুমন মিয়া, এই ধরনের সুমন মিয়াদের কারণে, এই ধরনের খারাপ মানুষদের কারণে আজকে সারা জাতির, সারা সৃষ্টি জগতে যে মানুষকুল রয়েছে, এই এই মানব জাতি রয়েছে, এই মানব জাতির উপর কিন্তু দায়টা বর্তায়। কারণ এই জন্য আমি শুরুতে বলেছিলাম যে সৃষ্টি সেরা জীব মানুষ হলেও কিন্তু আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই মানুষ হচ্ছে শ্রেষ্ঠ খারাপ প্রাণী। এই দায়টা কিন্তু এই এই সুমন মিয়াদের কারণে, এই ধরনের এই যে যে ঢাকায় যে ঘটনাটি ঘটেছে, ব্যবসায়ী সোহাগকে যারা মেরেছে, এই ধরনের মানুষগুলোর কারণে কিন্তু এই দায় আমাদের পুরো মানব জাতির উপর বর্তায়। ঢাকার ঘটনাটি একটু বলি, এই যে ব্যবসায়িক দ্বন্দ্ব, ব্যবসায়িক দ্বন্দ্ব কত টাকা হতে পারে? যে লোকটিকে সোহাগ মিয়াকে মেরেছে সে হয়তো এসকারা ব্যবসায়ী, সে কি আর কোটি টাকার ব্যবসায়ী? কিন্তু তার সাথে এই যে বিএনপি যারা ছিল, যুবদল শুনেছি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের মানুষরা জড়িত ছিল এই খুনের সাথে। তারা এই মানুষটাকে কিভাবে পারে, মানুষ যে কিভাবে পারে এভাবে একটি হত্যাকাণ্ড ঘটাতে, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন যে তাকে কত ওজনের পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা হয়েছিল। মরার পরও তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য অনেক ওজন, অনেক বড় ওজনের পাথর তাকে নিক্ষেপ করা হয়েছিল। এটা কিভাবে পারে? এটা একটা মানুষ হিসাবে আপনি জীবনও, আমার মনে হচ্ছে যে একটি সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের ঘটনা কোনোভাবেই সে ঘটাতে পারবে না। তারা অবশ্যই অসুস্থ অসুস্থ মস্তিষ্কের মানুষ ছিল, তারা অবশ্যই গাঁজাটি ছিল, নাহলে নেশাখোর ছিল। এই এছাড়া তারা এই কাজ কখনোই করতে পারবে না। তারা নিজের সুস্থ মস্তিষ্কে তারা এই ধরনের কাজ কখনোই করতে পারবে না। তো এই মানুষগুলোর জন্য আসলে, এই জন্যই শুরুতে বলছিলাম যে এই মানুষগুলোর জন্যই আজকে আমাদের পুরো মানব জাতির কলঙ্ক হয়ে আমরা দাঁড়িয়েছি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে। তো এই ধরনের সমাজে এই মানুষদেরকে আসলে আমরা চাই না, আশা করি আপনারাও চাইবেন না। এই মানুষগুলোকে প্রকাশ্যে এনে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এমন দৃষ্টান্ত শাস্তি হওয়া উচিত যাতে করে আর কোনো মানুষ এই ধরনের কাজে লিপ্ত হইতে না পারে। আমরা যদি আমরা দেখি যে মুসলমান রাষ্ট্রের মধ্যে সৌদি আরবে যেই শাস্তির আওতায় আনা হয়, চুরি করলেও তা হাত কেটে দেয় শুনলাম, এবং ধর্ষণ করলে তো একেবারে জীবনে নিয়ে নেয়, মাথা কেটে দেয়। এই ধরনের যে আইনি, ইসলামী আইনি শাসন কিন্তু যদি প্রতিষ্ঠা হয় তাহলে কিন্তু এই ধরনের অপরাধ একদম কমে আসবে আমি মনে করছি। শুধু এটিই নয়, এই যে সারা দেশে অনেক ধরনের খুন খারাপি, ধর্ষণ বেড়ে গেছে, এগুলো নিয়ন্ত্রণ করতে হলে আইনের সুশাসন লাগবে এবং আইনের যথাযথ প্রয়োগ লাগবে। বিচার প্রক্রিয়া আরও দ্রুত দ্রুত সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে শেষ করতে হবে। অনেকেই কিন্তু আমরা আসলে যখন সাংবাদিকতায় পেশায় আছি, আমরা কিন্তু মানুষের কথা শুনি, মানুষের কষ্টের কথা শুনি। তারা কিন্তু অনেকেই বলছে যে একটি মামলা যখন তারা করে, এই মামলাটি তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত গড়ায়। তারা কোর্টে আদালতে যেতে যেতে তাদের আসলে জুতা পর্যন্ত ক্ষয় হয়ে যায়, তারা অনেক ভোগান্তির শিকার হয়, যার কারণে তারা অনেক অনেক মাম অনেক ঘটনায় কিন্তু মামলাও হয় না, মামলা থেকে এড়িয়ে মানুষ যেতে চায়। তো আমি আসলে বলবো যে বর্তমান সরকার যারা আছে বা এরপরে সরকার যারা আসবে, আপনারা বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু এই দেশের মানুষ আসলে যথাযথ বিচার পাবে। তো এই ধরনের মানুষকে যারা আসলে এই ধরনের বিকৃত মস্তিষ্কের মানুষ আছে, যারা এই ধরনের নারকীয় ঘটনা ঘটায়, নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত, এদেরকে সমাজ থেকে বিচ্যুত করা হোক। এবং আপনারা আরেকটি খুব মূল্যবান একটি কথা বলি, এই সমাজে কিন্তু আমি দেখতে পাই যে যত খারাপ মানুষ আছে তাদের বেশি টাকা আছে, যত জুলুমবাজ আছে তাদের বেশি টাকা আছে। এই টাকাওয়ালা পয়সাওয়ালাকে কিন্তু আমরা সমাজে প্রায়োরিটি দিয়ে বেশি একটি দাওয়াতে তাদেরকে আমরা ইনভাইটেশন করে থাকি এবং কোনো একটা অনুষ্ঠানে আমরা তাদেরকে সবার আগে ইনভাইটেশন করে থাকি। এটা থেকে আমাদের জনসাধারণকে বিচ্যুত থাকতে হবে, তাদেরকে এড়িয়ে চলতে হবে, তাদেরকে বয়কট করতে হবে। তাহলে কিন্তু অনেক অনেকাংশে কিন্তু এই ধরনের অপরাধ কমে আসবে বলে আমি মনে করছি। তো দর্শক, এই ছিল আমার কাছে যে নয় জুলাই একই সাথে ঢাকা এবং চট্টগ্রামে দুটি নারকীয় নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সামনে ছিলাম। এই ধরনের আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো, সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।